আজকে আমরা বড় বোন, ছোট বোন, ভাইয়ের বউ, ভাতিজি সবাই গেতাছি ঘুরতে। এই যে এখন বাইরে এলাম ঘুরতে, দেখি আজকে ঘুরা কি মজা পাই রিস্কায়। অনেকদিন পর একসাথে সবাই গেলাম নাকি? অনেকদিন পর একসাথে বাইরে এলাম সবাই। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি Rehana Howladar. তো এই যে আজকে আমরা ঘুরতে আসলাম, তো কি কি করব তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব, আমার সাথেই থাকো। দেখো কত ঝাঁকি।
এদিকেই তাই না?
রথ খোলায়। সুন্দরই লাগে। হ্যাঁ, গস কাপড় নেবেন? আয়। এটা হচ্ছে মার্কেট।
দিয়েছি তুমি 100-150 টাকা।
শাড়িগুলো এটা একটু দেখেন তো, এটা কি শাড়ি? মিষ্টি কালার আর কালার। চল। কি নিব ব্যান? এই খেলা, চুরির মুঠগুলো কত করে কি? এই একটু মুঠ কত এই চুরিগুলা? এই খেলা কত করে এটি? কত করে এটি?
280 টাকা গাজরা গাজরা চুরি 280 টাকা মুখ।
280 টাকা দাম হলেই তো
নিবেন, নিলে কমা রাখুন। নিবেন আপনি?
আইব না আমার হাতে।
কত? এটাই তো সবচেয়ে বড় মনে হয়। দেন হয় কিনা দেখেন। এই সাইজ লাগে মনে হয়।
অন্য কালার থাকতো। কত করে কইলেন?
280 টাকা মো।
280 টাকা, 300 টাকা।
300।
কম কত?
250 টাকা 250।
না দেখি।
কার এটা?
হ্যাঁ সুন্দর আছে। কত? অনেক দোলা যে।
দিয়ে দে।
না এটা তো ই মাঝখানটা তো সিলে কাপ্তান।
কত? 200 কয়?
হ্যাঁ সুন্দর আছে।
কিনা দিবে এগুলা? হ্যাঁ
চলো আহেন। অনেক গরম মাঠে গাইমা গাইমা গুইমা অস্থির। শুক্রবার অনেক মানুষ বহে, সন্ধ্যা হয়ে গেছে গা। আছে তা তো শুক্রবার বলে মানুষ কমই, হ্যাঁ মানুষ কমই আছে। আরে চরখি যেটা নিবার 150, যেটা নিবার 150।
যেটা দিবেন 150।
বড়টা বাদে ছোটটা 150। হ্যাঁ এসে পলির মাছ সেকেন্ড আছে। আংটি নিবেন নি? আংটি দেন। ওই যে এলমার মাপের হাতের আংটি নিবি? দে। জিগা কত
কত করে এই আংটি? আংটি কই মানুষ?
আছে? এই যে কত করে আংটি? কত কত আংটি?
ছোট আংটিটা কত? এই যে এই যে।
কি কয় 20 টাকা। বেলুন গুলা গোলাপি, লাল, হলুদ সবকিছু মিলাইয়া। কই গেল? আহেন সামনে যাই।
বেলপুরি এগুলো কত করে?
5টা 30, 4টা 25।
5টা 30। কই আহে না? কই গেল গা এরা? আড়াই গেছে গা। কই গেল গা? আচ্ছা, শুক্রবার বলতো ভিড় কমই আছে। ওই যে এই যে এইদিকে এদিকে এদিকে এলমা। চুল ছাইরা লাগাইতে হয় ব্যানগুলা, বেনি ব্যান। হ্যাঁ সুন্দরী ঢিলা না, এই বড় মানুষের ব্যান মনে হয় লইছে, বড় মানুষের ব্যান।
ওই
তোমার চুল ছাড়া রাখো, এটা লাগাইলে ভালোই লাগবে।
এরকম ব্যাগ না কিনলি একটা, এই ব্যাগ
ঘুগনি পুরি না, এটা দিবেন, ওটা তো ফুচকা, আমার এটা দিবেন। ঝাল একটু কম দিবেন, হ্যাঁ, সালাডটা একটু বেশি দিবেন। বাইরে বাইরে খাইতে ইচ্ছা করে খালি বেলপুরি, বাসায় কই খামো না, গ্যাস্ট্রিকের জ্বালায়, বাইরে এলে খাইতে ইচ্ছা করে,
হ্যাঁ
লোভ লাগে। এই যে ভাই বানাইতাছে। ফুচকা তো এখন খাওয়া লাগবো না, আর করো কে? খাওয়া লাগবো, ফুচকা খাওয়া লাগবো। 20 টাকা জাল দিয়ে আরেকটা দেন। এই লবণগুলো একটার ভিতরে সব দিয়ে দিলেন।
না না, লবণ না, লবণ না,
জাল ছাড়া দেন।
লবণ না।
হ্যাঁ মাথা হুম এলন ভাবি আসেন কই দেন।
একটা 10টা দিন, একটা 5 টাকা দেন।
এই যে আমাদের এখন ঘোরাফেরা শেষ, ঘুরলাম, আইসক্রিম খেলাম, তারপরে খেলাম হইলো কি কয়, ভালোই লাগলো অনেকদিন পর। এই সবাই এখন বাসায় চলে যাব।